লাইভটা চালালাম ইউটিউব। হাজার কবিতা। এই এক আঙুলের মধ্যে তিনখানা রিং, তা তো টাইট হয়ে গেছে, তো খুলে পড়লো কি করে?
খুলে যায়।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। চলে এলাম লাইভে আড্ডা দিতে। সবাই লাইভটা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও একটু। কটা বাজে? টাইম টেবিল তো দেখলাম না। 8টা 12, 8টা 12, বিয়ে করতে পারো? সবাই একটু ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও। অনেকদিন আসে না, আগের দিন মানে পরশু দিন সকালবেলায় একটুখানি আসলাম, তারপরে আর আসা হয়নি। সকলে লাইভটা একটু তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে একজন লাইক করলো, ধন্যবাদ। সবাই একটু কমেন্টে আসো তাড়াতাড়ি, ঝটপট একটু কমেন্ট করো।
সকলে একটু ঝটপট কমেন্টটা করো। হাই, হ্যালো, তাড়াতাড়ি একটু কমেন্ট করো। এটা কি লিখেছে? হাই। বসে থাকতে ভালো লাগে না। তাড়াতাড়ি একটু কমেন্টটা করো, তাড়াতাড়ি কমেন্ট করো। সকল বন্ধুরা যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্টটা করবে। 8টা বেজেই গেছে, বেশিক্ষণ লাইভ করতে পারবো না।
চলে আসি
কোথায়
ওই যে দোকানে।
তুই গিয়ে গল্পে মেতে যাবি নাকি?
না না, খালি টিপ নিয়ে চলে আসবো।
তুই কি করবি?
ওই যে ওরা ঘেমে গেলে চুলকাবে। এতদিন ধরে বসে গেছি।
তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও আর তাড়াতাড়ি কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করতে থাকো সবাই একটু। তাড়াতাড়ি আসিস দি,
আমি এখন যাচ্ছি না দাদা।
যাচ্ছিস না মানে তুই গিয়ে গল্পে মেতে যাবি এখানে ব্যাংক। সকলে একটু কমেন্ট করো। আর হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ফানি ভিডিও, শর্ট ভিডিও, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাড়াতাড়ি একটু বন্ধু করো সবাই, তাড়াতাড়ি একটু কমেন্ট করো। কমেন্ট না করলে বলতে বসে থাকতেই ভালো লাগে না। আগের দিন লাইভে বসছিলাম, আর মানে আগের দিন লাইভে বসিনি, পরশু দিন সকালবেলায় যাই হোক একটু 10টা 11টার দিকে ভাবছিলাম একটু লাইভে বসি, তো বসেছিলাম। আমার একজন এমন একটা কমেন্ট করেছে, সে বক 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 করতে করতে আমার পুরো লাইভটাই বক বকানি হয়ে গেছে। সবাই একটু কমেন্ট ছাড়ো, কমেন্ট করো। কমেন্ট না করলে জানো তো, সব তোমরা যদি সবাই যদি একটু কমেন্ট না করো তো ভালো লাগে, এমনিতেই তো ভালো লাগে না। সবার সাথে পরিচয় হবে, কথা বলবো, তবে না লাইফটা ভালো লাগবে।
তেরি চাহত কি। আর অনেকেই আমার গোড়াক্ষর মাজার ভিডিও দেখেছো, দেখো কেমন লাগছে। অনেকেই কমেন্ট করেছে, বৌদি তোমার গোড়াক্ষর ভিডিও কোথায়? এই যে কৌটা আমার, এই কৌটার মধ্যে রাখি, এইখান থেকে তুলে তুলে মাজি। যেমন এখন হাতে নিয়েছি। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হওয়ার, কেউ কমেন্ট করছে না। সকাল সকাল ঘুম পেয়ে যাচ্ছে। এদি যাচ্ছিস? দি যাচ্ছিস?
আমি নিয়ে আসি বস।
তাড়াতাড়ি আসবি কিন্তু,
হুম, যাবো।
নয়তো কিন্তু আমি বার হয়ে দৌড় মারবো। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্টটা করো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর তোমরা তো ভালোভাবেই জানো আমি বেশি একটা কথা বলতে পারি না। লাইভে বসে হয় চুপচাপ বসে থাকি, তা না হলে যে কালকের থেকে তাই করবো, কারখানায় কাজে যাব, পাশে ফোনটা রেখে দেবো, আমি কাজ করবো, তোমরা দেখবে।
কমেন্টটা ছাড়ো সবাই তাড়াতাড়ি একটু। আজকেও কিন্তু আমার নেটওয়ার্কে ভীষণ সমস্যা হচ্ছে, মাঝে মধ্যে আমি দেখতে পাচ্ছি, মাঝে মধ্যে দেখতেই পাচ্ছি না। আমার নেট থাকে না সারাদিন, আমার নেটগুলো আমার ছেলেটা একদম শেষ করে রেখে দেয়, নেট পায় না ভালোভাবে। কোথায় বলে না আধুরা রয়ে গেল, তা আমারও এরকম হয়। আমার ওই যখনই লাইভে আসে সমস্যা হয়, বাধ্য হয়ে আমার বেরিয়ে যেতে হয়। পরিস্থিতিটা ভীষণ খারাপ হয়ে যায়, ভালো লাগে না। দেখো নেটওয়ার্কের সমস্যা দেখিয়ে দিচ্ছে এমনিতেই।